আসসালামু আলাইকুম, Lija's Cooking সবাইকে স্বাগতম। আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন একটি এপিসোড দেখার জন্য। আজকে আমি তৈরি করব ভীষণ মজার একটি নাস্তা রেসিপি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটি দেখা শুরু করার আগে অবশ্যই একটি লাইক দিয়ে তারপর দেখা শুরু করবেন। তো এর জন্য আমি এখানে একটি মিক্সিং বল নিয়েছি, আর এখানে নিয়েছি মাত্র একটি ডিম। আর ডিমটি যদি ফ্রিজে থাকে অবশ্যই বিশ মিনিট আগে বের করে নর্মাল করে নেবেন। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ লবণ, অ্যাড করে দিচ্ছি হাফ কাপ চিনি। মিষ্টিটা যে যেরকম খান সে সেরকমভাবে দিয়ে দেবেন। আমি আমার পরিমাণ মতো দিয়ে দিয়েছি, আপনারা চাইলে আরও কম বেশি করেও দিয়ে দিতে পারেন। এবার এই চিনিটা গলে যাওয়া পর্যন্ত এটাকে বিট করে নিতে হবে। আমি ঠিক ঘড়ি ধরে দশ মিনিট সময় নিয়ে এটাকে বিট করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন এর কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে গিয়েছে, চিনিটাও কিন্তু খুব ভালোভাবে গলে গিয়েছে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো জিরা। আর অবশ্যই এই কালো জিরাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এর টেস্টটা কিন্তু হাজার গুণ বেড়ে যাবে। কালো জিরাটা অ্যাড করে দেওয়ার পর আবারও একটু বিট করে মিশিয়ে নিতে হবে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। আর একটি ডিমের জন্য আমি এখানে এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি। এবার খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার পারফেক্ট একটি ডো তৈরি করে নিতে হবে। আর এই ডো তৈরি করতে কিন্তু আমি কোনো পানি ইউজ করব না, পানি ছাড়া শুধু এই ডিমটা দিয়েই কিন্তু আমি একটি ডো তৈরি করে নিচ্ছি। ডো কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে, আর পানি ছাড়া যেহেতু সেজন্য এটা একটু আঠালো মনে হবে, আর সেজন্য এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। আর তেলটাকে দিয়ে খুব ভালো করে মথে নিতে হবে। ডোটাকে খুব ভালোভাবে মথে নেওয়ার পর এটাকে রেস্টে রেখে দিচ্ছি তিরিশ মিনিটের জন্য। আর অবশ্যই একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে, তা না হলে কিন্তু উপর থেকে ড্রাই হয়ে যাবে। ফিরে আসছি তিরিশ মিনিট পর। তিরিশ মিনিটের মধ্যে আমাদের এই ডোটা কিন্তু একদম পারফেক্টভাবে সেট হয়ে গিয়েছে। এবার আমি এই ডোটাকে আরও একটু মথে নিচ্ছি। এবার এখান থেকে কিছুটা ডো নিয়ে নিচ্ছি। আমি এই ডোটা কতটুকু নিয়েছি সেটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিয়েছি। ডোটাকে দিয়ে একটি লেচি কেটে নিয়েছি, আর এই লেচিটাকে দিয়ে আমরা একটি রুটি তৈরি করে নিচ্ছি। এভাবে একটু গোল করে শেপ দিয়ে নেওয়ার পর এখানে একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি, এতে করে আমাদের এই রুটিটা তৈরি করে নিতে সুবিধা হবে। আর এই রুটিটা তৈরি করা কিন্তু একদমই সহজ। আমরা নর্মাল রুটি যেভাবে তৈরি করি ঠিক সেইভাবে কিন্তু এই রুটিটা তৈরি করে নিতে হবে। আর এই রুটিটা কিন্তু একেবারে মোটাও হবে না, আবার একেবারে পাতলাও হবে না। আমি একটু দেখিয়ে দিলাম এটা কতটুকু মোটা করেছি। এবার একটি কাটার দিয়ে এইভাবে গোল করে শেপ দিয়ে এই রুটিটাকে কেটে নিচ্ছি।
এবার এই রুটির যে বাড়তি অংশগুলো আছে সেই বাড়তি অংশগুলোকে তুলে নিচ্ছি। এই বাড়তি অংশগুলোকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি, এগুলো দিয়ে পরে আবারও রুটি তৈরি করে নেব। এবার একটু ভালো করে লক্ষ্য করে দেখুন আমি এই নাস্তার শেপটা কিভাবে দিয়ে দিচ্ছি। আমি প্রথমে একটি নাইফ নিয়েছি, একটি নাইফ দিয়ে আমি এই রুটিটাকে চতুর্পাশ দিয়ে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এবার আমি ডিজাইনটা করে দেখিয়ে দিচ্ছি। আসলে সব কিছু মুখে বলে বোঝানো যায় না, একটু ভালো করে দেখে বুঝে নিতে হয়। আর আমি আজকের এই নাস্তাটি কিন্তু একদম সহজ করে দেখানোর চেষ্টা করেছি। আশা করি যে কেউ কিন্তু এই নাস্তাটি যদি একটু ভালো করে লক্ষ্য করে দেখেন তাহলে কিন্তু সবাই এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। এই নাস্তাটি কিন্তু একদম স্টারের মতো দেখা যাবে, এটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। আমার কাছে তো ভীষণ ভালো লাগে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার একটি নাস্তা কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। এবার এই নাস্তাটিকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর আপনাদের সুবিধার জন্য আমি আরও একটি নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এই নাস্তাটি কিন্তু শুধু দেখতেই সুন্দর না, এটা দেখতেও যেমন সুন্দর, এটা কিন্তু খেতেও ভীষণ মজার। আর এই নাস্তাটা কিন্তু বিকেলের চায়ের সঙ্গে কিন্তু একেবারে জমে যাবে। আমি এই নাস্তাটা কিন্তু হাতে তুলে একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, যেন আপনারা ভালো করে দেখে বুঝে নিতে পারেন। একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি ঠিক কিভাবে শেপটা দিয়ে দিচ্ছি। তো আমার আরও একটি নাস্তা কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। আর এই সেমভাবে আমি সবগুলো নাস্তাই কিন্তু তৈরি করে নিয়েছি। একটি ডিম আর এক কাপ ময়দায় অনেকগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এবার এই নাস্তাগুলোকে ভেজে নেওয়ার পালা। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে আমি আগে থেকে তেল দিয়ে গরম করে নিয়েছি। তেলটা একটু গরম হয়ে আসলে এখান থেকে আমি নাস্তাগুলো নিয়ে একটি একটি করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা লোতে রাখতে হবে। আর চুলার আঁচটা লোতে রেখেই কিন্তু এই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। আর এই নাস্তাগুলো কিন্তু একদম মুচমুচে হবে। আর এই নাস্তাগুলো কিন্তু মাস জুড়ে সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে। যদি আপনারা সংরক্ষণ করতে চান তাহলে কিন্তু অবশ্যই কাচের বয়মে রেখে সংরক্ষণ করবেন, এতে করে নাস্তাগুলো কিন্তু একদম মুচমুচে থাকবে। নাস্তাগুলোকে একটা পাশ ভেজে নেওয়ার পর অপর পাশটাকে উল্টে দিতে হবে। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে কিন্তু চুলার আঁচটা লোতে রেখেই এই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু এই নাস্তাগুলো মুচমুচে হবে না। এই নাস্তাগুলোকে আমি বেশ কিছুটা সময় নিয়ে ভেজে নিয়েছি। আর এই নাস্তাগুলো কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসছে। আর যখন এরকম একটা কালার চলে আসবে ঠিক তখনই বুঝতে হবে নাস্তাগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই নাস্তাগুলোকে তুলে নিচ্ছি।
নাস্তাগুলো তুলে নেওয়ার সময় অবশ্যই একটি টিস্যুর উপরে তুলে নিতে হবে। এতে করে কি হবে, নাস্তার গায়ে যদি কোনো তেল থাকে টিস্যু শুষে নিয়ে যাবে। এরকম আরও মজার মজার নাস্তা রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা নাস্তা পছন্দ করেন আশা করি আমার এই নাস্তাগুলো তাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো আমার নাস্তাগুলো কিন্তু অনেক সুন্দর কালার এসেছে, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা একেবারে নতুন রাঁধুনি, আশা করি আমার আজকের রেসিপিটি তাদের কাজে আসবে। আর যারা একবারও এইভাবে নাস্তা তৈরি করে খেয়ে দেখেন নাই, তারা একবার হলেও এভাবে নাস্তা তৈরি করে খেয়ে দেখবেন, আমার বিশ্বাস আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।